তো এটা হচ্ছে আমার ১৩তম প্লেন জার্নি। জীবিকার তাগিদে এক দেশ থেকে আরেক দেশ, যার নাম প্রবাস। তো আমরা প্রবাসীরা জীবনের বেশিরভাগ সময়টাই ব্যয় করে দিই সেই প্রবাসে। তো তারপরও যারা আসলে প্রবাসে থাকে অভ্যস্ত, তারা দেশে কিছু করতে পারবে না। তো সেই কারণে আজ চলে যাচ্ছি আবার লম্বা একটা ছুটি কাটানোর পর সেই প্রবাসে। তো ইমিগ্রেশন শেষ করে এখন বসে আছি আমরা বোর্ডিং রুমে। তো এইটা এমন একটা রুম যে এখানে বসলেই মনে হয়, যখন আমরা এখানে চেকিংয়ের পর আসি বসি, তো মনে হয় যে আমরা বাংলাদেশ থেকে চলে আসছি, বাংলাদেশের বাইরে আছি। তো আমরা ওয়েটিং করতেছি আমাদের প্লেনের জন্যে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও লোকজন আসতেছে। তো সেই সাথে আমাদের নেওয়ার জন্য বাসও চলে আসছে বাংলাদেশ এয়ারলাইন্সের পক্ষ থেকে। তো আমার সামনে যে এলিভেটরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহার করা হয় বহিরাগত যত প্লেন আছে সেগুলোর ক্ষেত্রে। তো মাঝে মাঝে বাংলাদেশের ক্ষেত্রেও ইউজ করা হয় বাংলাদেশ প্লেনের ক্ষেত্রে, তবে খুব কম। তো আমাদের প্লেনটা একটু দূরে থাকার কারণে এখন আমাদেরকে বাসে করে নিয়ে যাওয়া হবে সেই আমাদের প্লেনে। তো এটা হচ্ছে আমাদের হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ব্যাক সাইড। তো যাওয়ার পথে আমি একটু শেয়ার করি, কারণ অনেক বড় বড় প্লেন পার্কিং করা এখানে, তো হয়তো দেখতে ভালো লাগবে আপনাদের। তো এখন আমার সামনে যে প্লেনটা দেখতে পাচ্ছেন, এটা হংকংয়ের একটা প্লেন, অনেক বড় একটা প্লেন। সম্ভবত যদি ভুল না করি এটা 747-এর একটা বোয়িং, প্রায় ৫৫০ যাত্রী নিতে পারে এটায়। তারও সামনে অনেক ধরনের প্লেন আছে, হয়তো দিনে করলে একটু মজা পাওয়া যায় তো বেশি। তো যাই হোক, যতটুকু সম্ভব আমি একটু ক্যাপচার করি। তারপর আরেকটা প্লেন দেখতে পাচ্ছেন এখানে, এরপর সামনে আরো প্লেন আছে। তো আমার কাছে আজকে সবচেয়ে একটা জিনিস ভালো লাগছে, আমি একটু পরে দেখাই, দূর থেকে দেখা যাচ্ছে হয়তো। তো ইউএস বাংলা এয়ারলাইন্স হয়তো আমার সামনে এখন যে দেখতে পাচ্ছেন, তো অনেকে হয়তো জানেন যে বাংলাদেশে কিন্তু ইউএস বাংলার ছোট ছোট মডেল ছিল 735, এই মডেলের সবগুলো প্লেন ছিল ইউএস বাংলার। অর্থাৎ ১৫৯ জন বা ১৫০ জন, ১৫০ প্লাস এই ধরনের যাত্রী নিত। কিন্তু বর্তমান যে এই যে প্লেনটা দেখলেন আমার পিছনে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন প্লেন, প্রায় ৫৫০ থেকে ৬০০ যাত্রী নিতে পারে এটাই। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের এয়ারপ্লেন। এটা করে আজকে আমরা চলে যাব শারজা, আমাদের প্রবাস জীবনে। তো এটা হচ্ছে আমার ১৩তম প্লেন জার্নি। তো পরবর্তী ভিডিওতে Dhaka airport থেকে টেক অফ এবং শারজা এয়ারপোর্ট ল্যান্ডিং পর্যন্ত আমি আলাদা আলাদা দুইটা ভিডিও আপলোড করব, কারণ হচ্ছে আমার নতুন চ্যানেল। তো আমি এখানে একটা জিনিস নোট করলাম যে নতুন চ্যানেলে লং ভিডিও আপলোড করলে সেখানে ভিউ অনেক কম হয়, তাই পার্ট বাই পার্ট ছোট ছোট করে ভিডিও আপলোড করব। আশা করি সাথে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।